হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আর একটি ভিডিও। তো আমি ঘুম থেকে উঠে দেখছি সকাল হয়ে গিয়েছে। তো ভাবলাম যে আজকে একটু গাড়ি নিয়ে বাইরে থেকে ঘুরে আসি। তো এখান থেকে আমি বাইক নিয়ে দেখি আমার বাইকে কিন্তু তেল নেই। তো আমি ভাবলাম যে এখন তেল পাম্পে গিয়ে তেলটা নিয়ে আনি। তো আমি এখান থেকে বাইক নিয়ে বেরিয়ে পড়ি, তেল নিয়ে আনতে হবে। তো এই যে এখন আমি, আর গাইজ আমি কিন্তু তোমাদের আগের ভিডিওতে হেলমেট পরা শিখিয়ে দিয়েছি। তো আমি আবার বলছি, তোমরা তোমাদের বাইক নিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকবে, তারপর কিন্তু তোমাদের ক্যারেক্টারটা অটোমেটিক হেলমেট পরে নেবে। তো এই দেখো আমি এখানে দাঁড়িয়ে আছি, তারপরে এই যে আমার ক্যারেক্টারটা কিন্তু অটোমেটিক হেলমেট পরে নিল। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তো গাইজ আমি কিন্তু এখন তেল পাম্পের দিকে যাচ্ছি। তো সামনের দিকে মনে আছে, কিন্তু না গাইজ আমি মানে ভুল দিকে যাচ্ছি। তো আমি এখান থেকে ঘুরে দেখি এদিকে মনে হয় না তেল পাম্পটা। আমি এখান থেকে ঘুরে চলে আসলাম তেল পাম্পে। এই যে দেখো আমি কিন্তু তেল পাম্পে চলে আসছি। তো এই যেখানে একটা আঙ্কেল আছে মনে হয়। তো গাইজ আমাদের কিন্তু তেল পড়া হয়ে গিয়েছে। তো এবার দেখি কোন জায়গায় ঘুরতে যাওয়া যায়। তো আমি দেখি বাইক নিয়ে সামনের দিকে তো যাই। তো গাইজ আমি ভাবলাম যে সামনে যেই জঙ্গলটা আছে এখানে গিয়ে একটু পশু পাখি দেখে আসি। তো আমি দেখি জঙ্গলটায় চলে যাই। আর গাইজ যারা যারা ভিডিওটি দেখছো ভিডিওতে লাইক করেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। তো এখান থেকে যে আমি চলে আসছি, আর আমি আসার সাথে সাথে কিন্তু দরজাটা অটোমেটিক খুলে গেল। তো এই যে দেখো আমি দেখি জঙ্গলে কোনো ডাইনোসর বা অন্য কোনো প্রাণী পাই কি না। তো সামনের দিকে তো যাই, দেখি কোনো ডাইনোসর আছে কি না। তো আমি সামনের দিকে যাচ্ছি। তো কোথায় এখানে তো কোনো ডাইনোসর দেখতে পাচ্ছি না। এই যে গাইজ দেখো এখানে কিন্তু একটা ডাইনোসর আমাকে খাওয়ার জন্য তেড়ে চলে আসছে। এই যে দেখো আমি কিন্তু এটা পায়ের মানে পার সাথে বেঁধে গিয়েছি। তো এই যে দেখো এটা কিন্তু আমাকে ড্যামেজ দিচ্ছে। তো গাইজ এটা কিন্তু আমাকে খেয়ে ফেললো। তো গাইজ ও যেহেতু আমাদেরকে খেয়ে ফেলছে, তো আমরা তো বসে থাকবো না। তো গাইজ আমি কিন্তু আবার এখানে চলে আসছি ওকে মারার জন্য, আর ফাইনালি আমি ওকে পেয়েও গেছি। তো এই যে দেখো আমি এখান থেকে এই যে একটা বন্দুক নিয়ে নিছি। তো আমি এবার এখান থেকে বম মেরে ওকে মেরে ফেলবো, কিন্তু কোথায় গেল খুঁজে পাচ্ছি না। তো এই যে গাইজ দেখো দেখো আমাকে খাওয়ার জন্য আসছে। তো আমি এখান থেকে বম মেরে কিন্তু ওটাকে মেরে ফেললাম। তো গাইজ আমরা কিন্তু চ্যালেঞ্জটি কমপ্লিট করে ফেললাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটু লাইক করে দিবে এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।